হ্যালো, শুভ ষষ্ঠী সবাইকে। পূজা শুরু হয়ে গিয়েছে। কালকে ছিল শ্রী পঞ্চমী, রাতের বেলা তো মাকে বসানো হয়েছে। আমার বাসার নিচেই পূজা হয়। তো আজকে সকালবেলা ভাবলাম এই সপ্তমী, অষ্টমী, নবমী তো সকালবেলা বের হওয়াই হয় না, যেহেতু আজকে ষষ্ঠীর দিন ফ্রি আছি, তাই ভাবলাম যে আজকে একটু আমার ছেলেকে নিয়ে এসে নাস্তা করি একসাথে। সকালবেলা একটা ভারী ব্রেকফাস্ট করলে কিন্তু আর সারাদিন তেমন কিছু খাওয়াই হয় না। যেহেতু রান্নার প্রিপারেশন সব রেডি করে রেখেছি। তো সবার কেমন চলছে পূজার প্রিপারেশন? সবার পূজা অনেক আনন্দে কাটুক, পরিবারের সাথে খাওয়া দাওয়া করবেন, ঘোরাঘুরি করবেন, আর অবশ্যই Shukla's Vlog-এর সাথে থাকবেন। তো চলুন আজকে শুভ ষষ্ঠীর দিনটা শুরু করছি আপনাদের সবাইকে নিয়ে। এখন নাস্তা করব, নাস্তা করে বাসায় যেয়ে যেহেতু রান্না টান্না সব করাই আছে, আমার একটু প্যাডিকিওর ম্যানিকিওর একটা সার্ভিস দিতে বাসায় আসবে, তারপর দেখা যাক সারাদিন কী করি। আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগটি।
স্টার থেকে নাস্তা করে এসে বাসায় এসে আরও কিছু টুকটাক কাজ ছিল, যেমন এই কে কবে কোনটা কোন সময় এই ড্রেস পরবে সেগুলো সুন্দর করে গুছিয়ে রাখা, কারণ এই কদিন হয়তো একটু মার বাসায় যাওয়া আসা হবে। তো সেগুলো গুছিয়ে রেখে আমি বাসায় হোম সার্ভিস নিব বলে ঠিক করেছিলাম। তো রমণী পেজ থেকে আমি এমপ্লয়ি সাথে কথা বলে বুকড করে রেখেছিলাম। আমার টাইমিংটা, আমার স্লটটা ছিল 12টা থেকে 3টা। তো ওরা রাইট টাইমে এসেছিলো, একটু তো আসা যাওয়ার মধ্যে হতেই পারে, তাই না? ওটা তো কিছু না। তো আমি একটু এনভায়রনমেন্টটা সুন্দর করার জন্য কিছু মানে একটা সুদিং সাউন্ড দিলাম, ছেড়ে নিলাম, যাতে অ্যাটমসফিয়ারটা পুরোপুরি একদম আমাকে পিসফুল একটা মাইন্ড যাতে ক্রিয়েট করতে পারে। একটু ক্যান্ডেল নিলাম, সুন্দর করে গুছিয়ে আমি আমার ওরা যে সার্ভিসটা আমি নিয়েছিলাম, একটু ফুট পেডিকিওর আর হচ্ছে জাস্ট সিম্পল একটা ফেসিয়াল ম্যাসাজ। কারণ ওরা আমাকে বলল যেহেতু আপনার স্কিনে কোনো প্রবলেম দেখছি না, তো ফার্স্ট টাইম যেহেতু আপনি ফেসিয়াল করছেন, তো আমাদের এই নর্মাল সার্ভিসটাতেই আপনি নিয়ে স্যাটিসফাই হবেন। তো সেই কারণে শুধুমাত্র একটু ম্যাসাজ করে জাস্ট আমাকে পেডিকিউর ম্যানিকিউরটা করে দিল। তারপরে এই করে আমি রেস্ট নিয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম। যে আমরা সন্ধ্যার দিকে স্বপ্না চলে আসলো। স্বপ্না চলে আসার পর ফোন দিল যে আমরা চল একটু ঘুরে আসি কোথাও থেকে, যেহেতু অনেক জায়গায় প্রতিমা বসিয়ে দিয়েছে। আমার বাসার নিচে যে পূজাটা হচ্ছে সেটা বসাবে 11:30টার দিকে। তার আগেই আমার ইচ্ছা যে আমরা এরিয়াতে চলে আসব। প্রথমে আমরা গেলাম ডালপট্টির মোড়ে। যেহেতু আমি লক্ষ্মীবাজার এরিয়াতে থাকি, এর আশেপাশে আমার এরিয়াতে অনেক পূজা হয়, নাহলে 5-6টার বেশি পূজা হয়, মানে ঘুরে দেখলেও মনে হয় 7-8টার মতো হয়ে যাবে, আর কাছাকাছি 4-5টা হয়। তো আমরা তিন বোন, দোলন আমার ভাই, তারপর মামুন যায়নি, বুবুন গিয়েছিল আমাদের সাথে। আমরা এই কয়জন বেরিয়ে প্রথমে ডালপট্টিতে গেলাম। এত সুন্দর লাইটিং, প্যান্ডেল, মনে হলো যে না, একটু ভালো থাকার সময় চলে আসছে। মাকে দেখতে পাচ্ছি, একটা অন্যরকম শক্তি কাজ করে যখন মা আসে। তারপরে আমরা শাঁখারি বাজার চলে গেলাম। ওখানে যে অনেক দিন আমরা একটা ফুচকা খাবো ফুচকা খাবো ঠিক করছিলাম, তারপর ফুচকা খেলাম, আইসক্রিম খেলাম। স্বপ্ন আবার টুকটাক ওই যে মেলা বসে সেখান থেকে কি যেন নাম মনে আসছে না, ফুলরি বা নিমকি টাইপের একটা কিছু কিনলো। কিনে তারপরে হচ্ছে আমরা আবার ব্যাক করেছি 10:30টার মধ্যে, হ্যাঁ 10টা 10:30টার মধ্যে আমরা চলে এসেছি আমাদের এরিয়াতে, কারণ বাসার নিচে যে পূজাটা হবে সেটা বলেছিল 11:30টার মধ্যে বসিয়ে দিবে, তো সেই কারণেই চলে আসলাম। আর ঠাকুরের কৃপায় এবার মাকে শাড়ি পরানোর সৌভাগ্যটা পেয়েছি আমি, এর আগের 2 বছর পাইনি, এবার আবার পেলাম। তো মাকে যখন বসাচ্ছিল মনে হচ্ছিল অন্যরকম একটা ফিলিংস কাজ করে। মা যখনই আসে মনটা অনেক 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 ভালো হয়ে যায়, জানি না অজানা কোনো এক কারণে আমার মন অনেক বেশি ভালো থাকে। সবাইকে অনেক শুভেচ্ছা রইল। মহাষষ্ঠীর একটা ব্লগ শেয়ার করবো আপনাদের সাথে, আশা করি ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা।
ব্লগটি ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না, তাই তো?